চিন্তা করেন যে গরু দেখার জন্য মানুষের কি লাইন। আর এখন যেহেতু আমেরিকা ইস্টারের ছুটি চলছে, এখানে দেখুন যে বানির সাথে ছবি তোলার ওরা একটা জায়গা বানিয়ে, অনেক পার্কিং এর ব্যবস্থা। আসসালামু আলাইকুম, আমরা কেপ মে যে কাউন্টি, নিউ জার্সির একটা কাউন্টি, এখানে যে জু, সেই চিড়িয়াখানা দেখার জন্য আসছি। আমেরিকার 50টি অঙ্গরাজ্যের অন্যতম একটি অঙ্গরাজ্য নিউ জার্সি, যা গার্ডেন স্টেট নামে পরিচিত। এই নিউ জার্সির 21টি কাউন্টির মধ্যে অন্যতম একটা কাউন্টি হচ্ছে এই কেপ মে। সেখানে সমুদ্র সৈকত রয়েছে, অনেক পর্যটন স্পট রয়েছে, এখানে লাইট হাউস রয়েছে। আর এই কাউন্টির অন্যতম আকর্ষণ হচ্ছে এই চিড়িয়াখানা, যা সম্পূর্ণ ফ্রি এবং বিশাল বড়, খুব সুন্দর করে সাজানো। এটাই শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওতে, আপনারা খুবই মুগ্ধ হবেন। আজব না ব্যাপারটা, দেখুন গরু আর ছাগলকে খাওয়ানোর জন্য মানুষের বিশাল লাইন। আর এই লাইন হচ্ছে এখানে দেখুন ছাগলকে খাওয়ানোর জন্য লাইন, আর এই পাশে হচ্ছে গরুকে খাওয়ানোর জন্য লাইন। আমরা ছোটবেলা থেকে এগুলা বাড়ির সামনে দেখে বড় হয়েছি, আমাদের কাছে এটা তেমন কোনো ব্যাপার না, কিন্তু আমেরিকানদের কাছে এটাই হচ্ছে বিশাল ব্যাপার। আমাদের বাড়ির সামনে গরু থাকে, ছাগল থাকে, সেই সাথে মুরগি বা হাঁস ঘুরে বেড়ায়। আর ওদের এখানে এরকম টার্কি দেখা যায়, দেখুন এই জায়গাটায় ঘুরে বেড়াচ্ছে। সেই সাথে এখানে ময়ূর ঘুরে বেড়াচ্ছে, অনেকগুলো ময়ূর ঘুরে বেড়াচ্ছিল, আর সেটা লোকজন দেখছে। অর্থাৎ শুরুটাই ওরা এই চিড়িয়াখানাটা শুরু করেছে যেই প্রাণীগুলা সচরাচর মানুষের বাড়িতে আগে থাকতো সেটা দিয়ে। এই জায়গাটায় যে দেখুন যে ময়ূর ঘুরে বেড়াচ্ছিল, সেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। এই জায়গাটায় দেখুন যে একটা পিকক, সে বাইরে ঘুরে বেড়াচ্ছে। ও জানে যে ও নিরাপদ, তাই নিরাপদ ভাবে এই জায়গাটায় ঘুরে বেড়াচ্ছে। কেউ দেখুন ওকে ডিস্টার্ব করছে না।
আমেরিকার আমরা যেই চিড়িয়াখানায় যাই সেটা ছোট হোক বা বড় হোক, আমাদের একটা এন্ট্রি ফি দিতে হয়। কিন্তু এর বিশেষত্ব হচ্ছে বিশাল বড় চিড়িয়াখানা, কিন্তু টোটালি ফ্রি। এই জায়গাটায় দুইটা উট রাখা দেখুন, এবং বিশাল জায়গা নিয়ে তাদেরকে বিশাল জায়গা দিয়েছে দেখুন। আর উপর থেকে যেন আমরা দেখতে পারি সেই ব্যবস্থাটা করা। এখানে চিড়িয়াখানাটাকে ওরা সাফারির মতো করে বানিয়েছে দেখুন, বিশাল জায়গা প্রাণীদের জন্য, আর লোকজন যেন হেঁটে হেঁটে দেখতে পারে এরকম সুন্দর হাঁটার ব্যবস্থা। আমরা উপর থেকে হেঁটে হেঁটে এদেরকে দেখছি। এখানে দেখুন সাদা হরিণ। প্রতিটা প্রাণীর যেরকম আলাদা আলাদা জায়গা, তেমনি আমরা যেন দূর থেকে দেখতে পারি সেই ব্যবস্থা রয়েছে, সেই সাথে বর্ণনাগুলা দেয়া, অর্থাৎ বাচ্চারা যেন এই জায়গাটা এসে তারা পড়ে জানতে পারে সেই ব্যবস্থাও করা আছে। খুব সুন্দর করে ডিজাইন করা। আর আজকে ওয়েদারটাও ভালো, 25 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, ফলে আমাদেরও ঘুরে ঘুরে দেখতে ভীষণ ভালো লাগছে। এখন আমরা আরেকটা সেকশনে আসছি, দেখুন এখানে সিংহ আছে এবং এটাও বিশাল এরিয়া নিয়ে। Let's go. আরেকটা জিনিস আপনারা একটু খেয়াল করে দেখুন যে প্রাণীগুলোর জন্য বাইরে যেরকম ব্যবস্থা, সেই সাথে ওদেরকে ইনডোর বা ঘরের মতো বানিয়ে দিয়েছে, ফলে তারা ঘরেও যেরকম রেস্ট নিতে পারে বা ওদেরকে অনেক সময় বাইরে এনে রাখা হয় যেন লোকজন দেখতে পারে, আবার তারা মন চাইলে আবার তাদের জন্য যে ঘর বানানো সেখানেও তারা যেতে পারবে। অর্থাৎ এরকমভাবে ব্যবস্থা করেছে যে ওরা ঘরের ভিতরেও থাকতে পারে এবং তারা বাইরেও যেন আসতে পারে এবং তারা যেন বিচরণ করতে পারে সেই জায়গাও রয়েছে। এখন যেহেতু আমেরিকা ইস্টারের ছুটি চলছে, এখানে দেখুন যে বানির সাথে ছবি তোলার ওরা একটা জায়গা বানিয়েছে, যেখানে বাচ্চারা গিয়ে লাইনে দাঁড়িয়ে ওই জায়গাটায় ছবি তুলছে। অর্থাৎ এই জায়গাটায় যে শুধুমাত্র প্রাণী দেখার জন্য লোকজন চিড়িয়াখানায় আসবে তা নয়, নানা রকমের অ্যাক্টিভিটিস থাকে বাচ্চাদের। আবার এর সামনেই বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। একটু পরপর এরকম বসার জায়গা থাকে, লোকজন বসে যেন এই সৌন্দর্য উপভোগ করতে পারে সেটা সেই আয়োজন। এবং তারা প্রতিটা সিজনে নানা আয়োজন করে থাকে যেন লোকজন এই জায়গাটায় আসে। আর এই কাউন্টির মানুষজন ওরা এই জায়গাটাতে তারা যেন ছুটির দিনে বাচ্চাদেরকে নিয়ে আসে, এরকম আয়োজনের মাধ্যমে বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য তারা উৎসাহ দিয়ে থাকে।
শুধু যে চিড়িয়াখানায় ঘোরা তা নয়, এই জায়গাটায় দেখুন খুব সুন্দর ওয়াকিং ট্রেল করেছে, ফলে কেউ যদি হাঁটতে চায় সে এই জায়গাটায় হাঁটতে পারবে। আর মনে হচ্ছে যেন আমরা ফরেস্টের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। দুই পাশে দেখুন ঘন বন, সুন্দর। অর্থাৎ আমি প্রথম ভাবিনি যে এত সুন্দর হতে পারে, এটা খুবই সুন্দর। একদিকে সুন্দর বসার জায়গা, অন্যদিকে দেখুন এখানে আবার ফ্যান দেওয়া যেন লোকজনে খুব বেশি গরম না লাগে। আর এই জায়গায় একটা রেড প্যান্ডা, ওদের জন্য এত বিশাল জায়গা আর এত সুন্দর করে বাড়ি বানিয়ে রেখেছে। দেখুন অনেক জায়গা নিয়ে ওরা আছে। এই জায়গাটায় অনেকেই অর্থাৎ আপনি অনলাইনে বুক করে রাখতে পারবেন, তারপর গাড়িতে করে ওরা ঘোরাবে এবং আপনাকে খুব সুন্দর করে ওরা এক্সপ্লেন করে দিবে সবকিছু।
They probably are about to come over.
এই জিরাফগুলো অনেক দূরে ছিল, তাদেরকে যখন খাবার দেয়া হচ্ছিল বা খাবার যখন দেখানো হলো, তখন তারা খাবার খাওয়ার জন্য এই জায়গাটায় আসছে। অর্থাৎ খাবার খাওয়ার লোভে তারা দূর থেকে হেঁটে হেঁটে দেখুন এই জায়গায় মানুষ খাবার নিয়ে দাঁড়িয়েছে এবং তাদের কাছে এসে খাবার খাচ্ছে। অনেকেই আবার শখ করে তাদেরকে খাবার খাওয়ায়। অর্থাৎ এই যে বাচ্চারা নিজের হাতে জিরাফকে খাবার খাওয়াচ্ছে, এটাও তাদের একটা অন্যরকম আনন্দ। বিশাল এরিয়া নিয়ে তারা এই চিড়িয়াখানাটা গড়ে তুলেছে, আর আমরা ঘুরে ঘুরে এই দেখছি। এটা অন্যরকম। দেখুন দূরে যেদিকে আপনি তাকাবেন, অর্থাৎ প্রাণীদের অনেক জায়গা ওরা করে দিয়েছে, যেন একদম মনে হচ্ছে যে সাফারি পার্ক, অর্থাৎ সাফারি পার্কের মতো এই জায়গাটা বানিয়েছে। সবচেয়ে ভালো লাগছে হচ্ছে হাঁটার জায়গা, একদম যে ট্রেলগুলো বানিয়েছে ওরা কাঠ দিয়ে, সেটা যেহেতু অনেক উপরে বানিয়েছে, ফলে প্রাণীগুলাকে এখানে খুব সুন্দর দেখা যায়। আর এখন যেহেতু বসন্তকাল, গাছে গাছে খুব সুন্দর ফুল ফুটছে, সো মনে হচ্ছে যে বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছি আর এরকম সুন্দর দৃশ্য দেখছি। যেহেতু সামারে প্রচুর মানুষ এই জায়গাটায় আসবে, তাদের বসার জায়গার উপরে দেখুন ছাউনি দেয়া, যেন তাদের কোনো কষ্ট না হয়, সেই ব্যবস্থাও রয়েছে। ডিজাইনটা খুবই সুন্দর। একদিকে হচ্ছে প্রাণীগুলা ঘুরে বেড়াচ্ছে, অন্যদিকে মানুষ যে দাঁড়িয়ে বা বসে এই জায়গা থেকে দেখবে সেই ব্যবস্থা।
আমরা জিরাফ দেখে এখন এই পাশে আসছি। এখানে দেখুন জিব্রা, আর জিব্রার জন্য বিশাল জায়গা। আর ওই পাশে ওরা অস্ট্রিচ, অর্থাৎ ঘুরে ঘুরে দেখার মতো, যেটা আমি আপনাদেরকে বলছিলাম, এবং খুব সুন্দর আয়োজন। ওদের খাবারের জায়গাগুলো খুব সুন্দর, দেখুন সুন্দর করে খাবারগুলা দেয়া, ওরা ঘুরে ঘুরে খাবারগুলা খাচ্ছে। এই জায়গাটায় যদি কোনো প্রাণীও না থাকতো, শুধুমাত্র এই যে সুন্দর যে ট্রেলটা দেখুন, এটা দেখার জন্যই কিন্তু এই জায়গাটায় গ্রীষ্মকালে অনেকেই আসতো। এত সুন্দর বনের মাঝ দিয়ে একদম উপর দিয়ে যে হাঁটার রাস্তাটা, ভীষণ ভালো লাগছে হাঁটতে। দেখুন ওরা আউলটাকে এমনভাবে রেখেছে, মনে হচ্ছে যেন জঙ্গলের মাঝখানে ও অন্ধকারেই আছে, এরকম ভাবে সেটাকে রাখা। ওরা ওদের চিড়িয়াখানাগুলোকে ভিন্ন ভিন্ন ভাবে ডিজাইন করে। অনেক চিড়িয়াখানায় আমি দেখেছি এশিয়া অঞ্চলের প্রাণীগুলোকে একসাথে রাখে, আফ্রিকার প্রাণীগুলোকে আরেকসাথে রাখে, আর মিনি চিড়িয়াখানাগুলোতে ওদের যে আমেরিকান যে প্রাণী, সেই প্রাণীগুলো শুধু থাকে। এখানে একটা পুকুরের মতো বানিয়ে ওখানে ওরা কচ্ছপ ছেড়ে দিয়েছে। আর এই কচ্ছপগুলোর জন্য ওরা বাইরে এই যে উপরে দেখুন খাবার দিচ্ছিল, এই খাবার খাওয়ার জন্য নিচ থেকে ওরা হেঁটে হেঁটে এই জায়গাটায় আসছে। এই জায়গাটায় আমি দাঁড়িয়ে দেখছিলাম যে একটা কচ্ছপ যখন খাবার নিয়ে যাচ্ছিল, অন্যরা আবার ওই খাবার পর্যন্ত না হেঁটে আরেকজনের খাবার কিভাবে নিয়ে যায় সেই চেষ্টা করছিল। দেখুন এই যে কচ্ছপটা খাবার নিয়ে সে যাচ্ছে, অন্যরা কিন্তু পথে মধ্যে তার কাছ থেকে কিভাবে নিয়ে নেওয়া যায় সেই চেষ্টা, আর কচ্ছপটা তাদেরকে পাশ কাটিয়ে সে পানিতে চলে যাচ্ছে। আর এই যে একটা দৃশ্য, এই মজার দৃশ্যটা সবাই উপর থেকে দাঁড়িয়ে দেখছিল যে খাবার দেয়া আছে ঠিকই, কিন্তু এই জায়গা থেকে ওরা জানে এখানে খাবার দেয়া থাকে, আর এই জায়গা থেকে তারা খাবার না নিয়ে এই পর্যন্ত না হেঁটে কিভাবে একটু দূর থেকেই, অর্থাৎ অল্প একটু হাঁটার পরে খাবারটা নিয়ে নেওয়া যায় সেই চেষ্টা করছিল। সেই দৃশ্যটা মজার, সবাই এটা দেখছিল। এখানে একটা ভাল্লুক রাখা, ভাল্লুকটা বারবার বের হয়ে যাওয়ার চেষ্টা, তারপর এখানে টুকান রাখা, এরকমভাবে প্রাণীগুলাকে খুব সুন্দর করে রাখা এবং ঘুরে ঘুরে দেখছিলাম, ভালো লাগছিল। বাচ্চাদের মজার মজার খেলার জিনিসও রয়েছে এখানে। দেখুন যে ক্যাঙ্গারু কত ফিট পর্যন্ত জাম্প করতে পারে আর বাচ্চারা কত ফিট পারবে সেটা এখানে বাচ্চারা যেন চেক করতে পারে, বাচ্চারা যেন খেলতে পারে সেই ব্যবস্থা। এই জায়গাটায় সুন্দর ক্যাফে রয়েছে, এর পাশে ন্যাচারাল যে বসার জায়গা, বাচ্চাদের খেলার জায়গা, সেই সাথে ওয়াশরুম, অর্থাৎ সুন্দর আয়োজন, যেটা আমি বারবার আপনাদেরকে বলেছি যে মুগ্ধ হওয়ার মতোই জায়গা এবং সুন্দর করে সাজানো। বাচ্চারা আসছে, খুবই এনজয় করছে। আউটডোরে দেখার পর তারপর দেখুন ইনডোরে আবার খুব সুন্দর ব্যবস্থা করেছে।
একদিকে হচ্ছে চিড়িয়াখানা দেখা, অন্যদিকে যেন অ্যাকোয়ারিয়াম দেখা, অর্থাৎ দুইটাই একই সাথে এবং সব কিছু ফ্রি। এর জন্য আপনাকে কোনো এন্ট্রি ফি বা কোনো কিছু দিতে হবে না। এই জায়গাটায় আবার পৃথিবীর মানচিত্র রাখা, বাচ্চারা যেহেতু এই জায়গাটায় আসবে তারা যেন টোটাল একটা আইডিয়া পায়, সেই আইডিয়াটা দেওয়ার জন্য দেখুন খুব সুন্দর করে ওরা মানচিত্রটা রেখে দিয়েছে। এখানে আমি আমাদের যে এশিয়া অঞ্চলে গিয়ে আমি বাংলাদেশটা খুঁজে দেখছিলাম যে আমরা দেখুন একদম অপর প্রান্তে বাংলাদেশ, আর আমরা ঠিক এর অপোজিটে আমেরিকায় আছি। চিড়িয়াখানাটার ঠিক বাইরেই খুব সুন্দর বাচ্চাদের খেলার জায়গা। বাইরেও রয়েছে অনেকগুলা পিকনিক শেল্টার, ফলে গ্রীষ্মকালে লোকজন যেন পিকনিক করতে পারে সেই ব্যবস্থাটাও এখানে রয়েছে। অনেক পার্কিং এর ব্যবস্থা এবং সেই সাথে পার্ক করার জন্য সকালবেলা অনেক লোকও ছিল যারা আমাদেরকে হেল্প করেছে যেন আমরা এরকম রোড সাইডে পার্ক করতে পারি, যেহেতু প্রচুর মানুষ এই জায়গাটায় আসে। আশা করি নিউ জার্সির এই যে কেপ মেয়ের যে অসাধারণ সুন্দর একটা জু, সেটা আমাদের সাথে সাথে আপনাদেরও ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।